নমস্কার, আপনারা দেখছেন News Vanguard. আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি সাতটার সাত কাহন। আজকে আমাদের বিষয় কোনো রাজনৈতিক বিষয় নয়, একটি ভয়াবহ বিষয়। রবিবার অর্থাৎ গতকাল রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটে পৃথিবীর বুকে একটি ধ্বংসলীলা চলেছে, প্রাকৃতিক ধ্বংসলীলা। আফগানিস্তানে ভূমিকম্প। ভূমিকম্পের তীব্রতা ছিল ছয় পয়েন্ট তিন। সমতল থেকে অর্থাৎ মাত্র আট কিলোমিটার নিচে এই ভূমিকম্পের উৎসস্থল। ভূমিকম্পের অনুভূত হয়েছে আফগানিস্তান তো বটেই, পাশাপাশি পাকিস্তান, এমনকি ভারতবর্ষের পাঞ্জাব, কাশ্মীরের নিম্ন অংশে, দিল্লি এবং রাজস্থানের একটা এলাকা মিলে। অর্থাৎ ভূমিকম্পটাকে বেশ বড়সড় ভূমিকম্প। এখন অবধি সরকারি মতে আফগানিস্তানেই প্রায় হাজারের কাছাকাছি লোক মারা গেছে। কেউ বলছে আটশো, কেউ বলছে হাজার। আমরা কম বেশি হাজারটাকে ধরে নিয়ে এগোচ্ছি। বহু মানুষ নিখোঁজ, বহু গ্রামের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। উদ্ধারকারী দল এখনো অবধি ঠিক করে পৌঁছাতে পারছে না। আমরা আফগানিস্তানের ছবিগুলো একবার দেখার চেষ্টা করবো যতটুকু আমরা জোগাড় করতে পেরেছি। আফগানিস্তান এতটাই রিমোটের জায়গা যেখান থেকে আমরা ভিডিও ছবি কিন্তু ঠিকঠাক সম্পূর্ণ পাচ্ছি না। আমরা যা পেয়েছি কিন্তু স্টিল ছবি পেয়েছি। আমি আমার টেকনিক্যাল পার্টে যিনি রয়েছেন দেবাশিসকে বলবো, এবং সেই আফগানিস্তানের ছবি, সেই ধ্বংসস্তূপের ছবি, এটা কিন্তু আজকে সকালে ভোরবেলা তোলা এই ছবিগুলো। আমাদের বিভিন্নভাবে এই ছবি জোগাড় করতে হয়েছে যে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আফগানিস্তানের একটা বিশেষ অংশ, একটা বড় এলাকা। হাজার জন মানুষের মৃত্যু মানে বুঝতেই পারছেন কত বড় ভূমিকম্পের আঘাত এনেছে ওখানে। আফগানিস্তান যেখানে দীর্ঘদিন ধরেই কিন্তু দেশটি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে, সেই আফগানিস্তান। আফগানিস্তান তো এই ভূমিকম্পে বারবার আঘাত হানে, কিন্তু ভূমিকম্পের একটা জোনের উপরে বসে আমাদের ভারতবর্ষের এই পূর্বাংশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের একটা অংশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, এক কথায় গোটা গোটা উত্তর পূর্ব ভারত বা গোটা পূর্ব ভারতই ভূমিকম্পের জোনের মধ্যে পড়ে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভূ বিশেষজ্ঞ প্রদীপ সেনগুপ্ত। প্রদীপবাবু, আপনাকে স্বাগত।
নমস্কার সবাইকে।
প্রদীপবাবু, আমরা কি অবস্থায় আছি?
আমরা প্রথমত হচ্ছে যে ভারতবর্ষের ক্ষেত্রে দেখতে গেলে ভারতবর্ষ এবং আফগানিস্তান ওই ভূমিকম্পের দিক থেকে মোটামুটি ভাবে একই অবস্থায় আছে। অর্থাৎ এশিয়ান প্লেটের সাথে এই ভারতীয় প্লেট এবং আরব প্লেট একসাথে যে ধাক্কা খাচ্ছে, এইটাই কিন্তু মূল ব্যাপার হচ্ছে ভূমিকম্পের পেছনে মূল কারণ। তো ভারতবর্ষ প্রায় ছ কোটি সাত কোটি বছর আগে যখন এখানে টেথিস সমুদ্র ছিল, তখন ভারতবর্ষের যে প্লেটটি আফ্রিকা থেকে আলাদা হয়ে ধীরে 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 এশিয়ান প্লেটের সাথে এগিয়ে যায় এবং সেই সাথে যে টেথিস সমুদ্র সেটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যায় এবং হিমালয় পর্বতের জন্ম হয়। সেই সময় হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি আর্থকোয়েক হয়েছে, আমরা সেগুলোর খবর জানি না, কিন্তু আমাদের সাম্প্রতিক কালে অজস্র আর্থকোয়েক হয়েছে যেগুলি পুরোপুরিভাবে এই হিমালয় বেল্ট আর কারাকোরাম, হিন্দুকুশ পর্বত এবং এইদিকে যে মেঘালয়ের যে পাহাড়গুলি রয়েছে, আসামের যে পাহাড়গুলি রয়েছে, সেই পাহাড়গুলি ঘিরেই কিন্তু এটা রয়েছে। অর্থাৎ এই যে প্লেটগুলি, এগুলো এসে ধাক্কা খাচ্ছে এশিয়ান প্লেটের সাথে। এখানে একটা সাবডাকশন জোন আছে আছে যে জোনটার মানে হচ্ছে যে এই প্লেটটা ক্রমশ আরেকটি প্লেটের নিচে চলে যাচ্ছে, অর্থাৎ এশিয়ান প্লেটের নিচে এই ভারতীয় এবং আরবিয়ান প্লেটগুলি ঢুকে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি যে বিপুল পরিমাণে শক্তির দরকার হয়, সেই শক্তিতে ওটা খেলতে থাকে, একটা সময় শক্তিটা রিলিজড হয় এবং এই রিলিজ হওয়াটাকেই বলা হয় হচ্ছে আর্থকোয়েক। তো এখন হচ্ছে যে আমরা যে অবস্থায় আছি সেই অবস্থায় আমরা কিন্তু সত্যি সত্যি এই বিশেষ করে উত্তর পূর্ব ভারত একটা মানে আর্থকোয়েকের একটা বিপুল সম্ভাবনার মধ্যে রয়েছি। কোন সময় যে হবে সেটা কেউ আগে থেকে পূর্বাভাস বলা সম্ভব নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন ঘন আর্থকোয়েক হচ্ছে।
স্যার, খুব ভুল না করলে গত সাত দিনে মায়ানমারে বেশ কয়েকবার কিন্তু আর্থকোয়েক হয়ে গেছে।
হুম, অবশ্যই মায়ানমারটা অবশ্যই একটু অন্যদিকে পড়ছে। মায়ানমার পড়ছে যে জোনটাতে এক্স্যাক্টলি এই প্লেট বাউন্ডারিতেই, কিন্তু মায়ানমারের ক্ষেত্র আর ভারতবর্ষের ক্ষেত্র একটু আলাদা ভূতাত্ত্বিক দিক থেকে। মোটামুটি ভাবে কারণটা একই। মায়ানমারে যেটা হয়েছে যে মানে কয়েক মাস আগে যেটা হয়েছে প্রায় নয় ইয়েতে রিক্টার স্কেলে প্রায় নয় ম্যাগনিটিউডের একটা প্রায় ভূমিকম্প হয়েছে, যেটাতে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। ঠিক এইরকম ভূমিকম্পের আশঙ্কা কিন্তু আমাদের কাছেও রয়েছে। আমরা যদি ভারতবর্ষের ম্যাপের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে পুরোপুরি একটা লাইন চলে গেছে ভূকম্পের, যেটা শুরু হয়েছে একদম কাশ্মীর থেকে এবং টানা মানে হিমালয়ের ভিতর দিয়ে চলে এসছে, এসে আসাম ত্রিপুরা হয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে গেছে এবং মায়ানমারের ভিতর দিয়ে চলে গিয়ে একেবারে ইন্দোনেশিয়ার দিক পর্যন্ত চলে গিয়েছে। তো এই হচ্ছে ওখানকার ভূমিকম্পের আহ অবস্থা ভারতবর্ষে।
দেখুন, আমরা ভারতবর্ষের ভূমিকম্পে যদি বেশি না কয়েক বছর বা কয়েকশো বছর পিছিয়ে যাই, দেখতে পাচ্ছি সতেরোশোর মাঝামাঝি সময়, সতেরোশো ছাপ্পান্ন কি তেপ্পান্ন সালে, এক্সাক্ট আমার মনে নেই, তিস্তার মতো নদী গতিপথ পরিবর্তন করেছে, দক্ষিণ বাহিনী থেকে পূর্ব বাহিনী হয়েছে। আমার মনে আছে দু হাজার দশ, দু হাজার এগারো, দু হাজার এগারো, দু হাজার বারোতে সিকিমের ভয়াবহ ভূমিকম্প আমি নিজে কভার করতে গিয়েছিলাম।
হুম হুম হুম
নেপালের ভূমিকম্প, আসামে একাধিকবার ভূমিকম্প, এবং এই ত্রিপুরাও কিন্তু ভূমিকম্প জোনের মধ্যে রয়েছে। কলকাতার মাটিও কিন্তু আলগা ফাপড় বলা হচ্ছে যে খুব নিচে জল আছে। এবং এই অবস্থায় থাকতে গেলে আমাদের কত, আমরা কি আদৌ সুরক্ষিত?
ব্যাপার হচ্ছে যে ভূমিকম্প যেসব জায়গায় খুব প্রবল হওয়ার সম্ভাবনা, সেখানে আমরা কখনোই সুরক্ষিত নিজেদেরকে বলতে পারবো না।
আমি ঢুকে গেছি।
আমরা সুরক্ষিত তখনই হব যখন আমরা ভূমিকম্পের সঠিকভাবে মোকাবিলা করতে পারবো। ভূমিকম্প মোকাবিলার কয়েকটি ধাপ আছে, তার মধ্যে একটা হচ্ছে যে আমাদের এমন ধরনের স্ট্রাকচার তৈরি করা উচিত যেগুলো ভূমিকম্পকে মানে ভূমিকম্পে তত বেশি ক্ষতিগ্রস্ত হবে না। যেমন জাপানে, জাপানে যে বাড়িগুলি হয় তার সেগুলো ভূমিকম্পে কিন্তু খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না। জাপানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সুনামিতে। তো এইভাবে আমরা আস্তে আস্তে মানে নিজেদেরকে রেজিলিয়েন্স তৈরি করতে পারি। আমরা তৈরি করতে পারি যে আমরা একটা ভূমিকম্প হলে কিভাবে কত দ্রুত আমরা সেই ভূমিকম্পের উদ্ধার কার্য করতে পারি, মানুষদের পুনর্বাসন কত তাড়াতাড়ি দিতে পারি। এটাই কিন্তু আমাদের একমাত্র পথ।
স্যার, আমার সঙ্গে ইতিমধ্যে জয়েন করেছে আমারই সহকর্মী বিথিন, বিথিন সরকার কলকাতা স্টুডিও থেকে। বিথিন, আফগানিস্তানের শেষ খবর কি পাচ্ছ তুমি?
দেখো, যথেষ্ট ভয়াবহ একটা চিত্র সামনে আসছে। এখনো পর্যন্ত নিহতের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
প্রায় হাজার।
যত যত ধ্বংসস্তূপ সরানোর কাজ চলবে, যত হচ্ছে, ততই কিন্তু একের পর এক নিথর দেহ ধ্বংসস্তূপের তলা থেকে উঠে আসছে এবং সেখানে প্রায় হাজারের কাছাকাছি নিহতের সংখ্যা এবং আহতও কিন্তু ক্রমশ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্র সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তারা উদ্ধার কার্যে অত্যাধুনিক সরঞ্জাম সেখানে নিয়ে পৌঁছাচ্ছে, ইতিমধ্যে পৌঁছেছে। হেলিকপ্টার, বায়ুসেনা, বিভিন্ন পার্শ্ববর্তী দেশে তারা সেখানে পৌঁছে গিয়েছে। ইতিমধ্যে উদ্ধার কার্য শেষ হয়েছে। কিন্তু আমি একটা জিনিস জানতে চাইবো যে এই যে বিগত কয়েকটা বছর যদি আমরা দেখি, তাহলে দেখব এই এশিয়া মহাদেশের, এই দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, এই যে জায়গাটা, এই জায়গাটায় কেন একের পর এক এই ভয়াবহ ভূমিকম্প বা প্রাকৃতিক বিপর্যয় দেখা যাচ্ছে?
বিথিন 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 তো বিথিন তোমার উত্তর কিন্তু এক্ষুনি আমাদের প্রদীপবাবু দিচ্ছিলেন, বিশিষ্ট বিশেষজ্ঞ প্রদীপবাবু, প্রদীপ সেনগুপ্ত আমাদের সঙ্গে আছেন। স্যার, আপনি যদি আরেকটু খুলে যদি বলেন তাহলে দর্শকদের বুঝতে হয়তো সুবিধা হবে।
প্রথম কথা, আমরা যদি ভারতবর্ষের মানচিত্রের দিকে তাকাই, আমরা দেখব যে একটা এম আকৃতির বাউন্ডারি রয়েছে ভারতবর্ষের চারপাশে। প্রথম কথা হচ্ছে যে বাঁদিকে যে পর্বতগুলি রয়েছে, অর্থাৎ পাকিস্তানের বর্ডার ধরে যে পাহাড়গুলি রয়েছে, সেই পাহাড়গুলি প্লাস হিমালয় এবং তারপরে যে পাহাড়গুলি নেমে এসছে নিচের দিকে মায়ানমার হয়ে নিচের দিকে চলে গেছে, এই এমটা তৈরি হয়েছে কিন্তু এই ভারতীয় প্লেট এবং এশিয়ান প্লেটের সংযোগস্থলে। এখন ব্যাপার হচ্ছে যে ডান দিকে এবং বাঁ দিকে যে পর্বতমালাগুলি রয়েছে সেই পর্বতমালার গা ঘেঁষে এই প্লেটটা এগোচ্ছে এবং আমার আমাদের হিমালয়ের যে বাউন্ডারি আছে সেই হিমালয়ের বাউন্ডারির ওখানে গিয়ে এই ভারতীয় প্লেটটা এশিয়ান প্লেটের নিচের দিকে চলে যাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে প্লেটগুলি তো আর একটা পাতলা কাগজের মতো নয়, এই প্লেটগুলি হচ্ছে অত্যন্ত ঠিক, প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার ঠিক মোটা একটা কি বলবো মৃত্তিকা মৃত্তিকা এবং পাথরের স্তর।
আস্তরণ।
তো এই স্তরটি যখন একটা ওরকমই চওড়া একটা স্তরের তলার দিকে যখন ঢুকতে থাকে তখন বিপুল পরিমাণে কি বলবো শক্তি প্রয়োজন হয়। এই শক্তিটা যোগাচ্ছে পৃথিবীর অভ্যন্তরে ম্যান্টলে একটা পরিচালন স্রোত আছে, এই স্রোতটাই শক্তিটাকে যোগাচ্ছে। এখন এই শক্তিটা ঠেলে ওই প্লেটটিকে এশিয়ান প্লেটের নিচে ঢুকিয়ে দিচ্ছে। তো সেটা খুব ধীরে ধীরে খুব অল্পই ইয়ে, আমাদের লোক যেরকম রেটে বাড়ে সেরকম রেটে এগোয়, তো আট সেন্টিমিটারের মতো বছরে। তো এই রেটে যখন এগোতে থাকে তখন একবারে পুরোটা রিলিজ হয় না, অর্থাৎ এগোতে এগোতে ঘর্ষণ হতে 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 একটা সময় হঠাৎ পুরো কি বলবো এনার্জিটা রিলিজ হয়ে যায়, একটা জায়গা থেকে একটা জায়গায় পুরো প্লেটটা সরে যায়। তো মানে চাপটা বাড়তে বাড়তে প্লেটটা যে মুহূর্তে সরে গেল সেই মুহূর্তে ভূমিকম্প সৃষ্টি হলো। এখন আমরা বলতে পারবো না যে কোনখানে চাপ কতটা, সেইখানে চাপ কতটা বাড়লে পরে কতখানি বড় ভূমিকম্প হবে, এটা কিন্তু আগে থেকে পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা এটুকু বলতে পারি যে আমরা এই যে জোনটা দেখানো হলো এই জোনটা কিন্তু সম্পূর্ণভাবে ভূমিকম্পের জন্য মানে ভীষণ রকম ভূমিকম্প প্রবল এলাকা প্রবল এলাকা এবং এখানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে
মানে ভূমিকম্প প্রবণ
অর্থাৎ আমরা একদম যেখানে বসে আছি, আপনি কলকাতায় বসে আছেন, বিপিন কলকাতায় বসে আছে, আমি আগরতলায় বসে আছি, পার্শ্ববর্তী আসাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল বা উত্তরবঙ্গ, সিকিম বা নেপাল, ভুটানকে ধরে নিয়ে বলতে পারি আমরা কিন্তু একেবারে ভূমিকম্পের রেড জোনের উপরে বসে। আজকে আফগানিস্তানে যেই আঘাতটা এনেছে, আগামীকালও কিন্তু সেই আঘাত এখানে যে
একদম।
একটা আশ্বাস তো থাকবেই।
আসবে না সেটাকে বলতে পারে না। প্রদীপবাবু, আপনি বলছিলেন ভূমিকম্পের জন্য বিশেষ করে এক ধরনের বাড়ি তৈরি করলে ক্ষয়ক্ষতি কম হয়, যেটা জাপান সরকার করে। আমাদের এখানে কি সেই ধরনের কোনো ব্যবস্থা আপনার চোখে পড়েছে?
এখন যে সমস্ত নির্মাণগুলি হচ্ছে সেগুলো কিন্তু ভূমিকম্প নিরোধক হওয়া মানে বাধ্যতামূলক, মানে তার জন্য বিশেষ রকমের স্ট্রাকচারাল ডিজাইন তৈরি করতে হয় এবং এবং তার কোড তৈরি হয়ে গেছে যে আর্থকোয়েক রেজিলিয়েন্ট কোড, তো যে কোড মেনে সমস্ত বাড়িগুলি নির্মাণ করতে হবে। যেখানে চারতলার উপরে বাড়ি তৈরি করতে গেলেই সেই কোড মানতে হবে, সেই ধরনের মেটেরিয়াল ব্যবহার করতে হবে, সেই ধরনের লোহা, সেই ধরনের স্টিল ব্যবহার করতে হবে, এটা কিন্তু একদম নিয়ম হয়ে গিয়েছে। এবং হ্যাঁ
প্রদীপবাবু, প্রদীপবাবু, এইখানে আমার একটা ছোট প্রশ্ন, আপনি দীর্ঘ অভিজ্ঞ মানুষ, আমরা কলকাতায় আপনিও দেখছেন, আমিও আমার কর্মসূত্রে দেখছি যে যে সমস্ত এলাকায় চারতলা বাড়ি হওয়ার কথা না, অর্থাৎ একটি চারতলা বাড়ি বা ফ্ল্যাট বাড়ি হতে গেলে, আবাসন হতে গেলে তার চারপাশে যতটুকু জায়গা বাকি রাখার কথা, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কলকাতা এবং কলকাতা পার্শ্ববর্তী, এবং আমি আগরতলার কথা বলছি, আগরতলা আমি তো কর্মসূত্রে আমাকেও যেতে হয়, এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, আপনি বললেন যে ইতিমধ্যেই বাড়ি বানানো শুরু হয়েছে, সেটা বাধ্যতামূলক, যেখানে চার ফুট চারিদিকে বাড়ি করা, চারপাশে চার ফুট ছাড়ার প্রভিশন রয়েছে পৌরসভার আইনে, সেই আইন লঙ্ঘন করে যেখানে চারতলা বাড়ি হওয়ার কথা সেখানে পাঁচ থেকে ছয়তলা বাড়ি হয়ে যাচ্ছে, এবং সেই বাড়িগুলো মেটেরিয়াল এতটাই নিম্নমানের। এবং আমরা দেখছি যে ক্রমাগত টিভিতে বিভিন্ন টিএমটি বার সংস্থা তারা তাদের বিজ্ঞাপন দেওয়ার সময় এমন ভাবে দেখাচ্ছে যে তাদের টিএমটি বার ব্যবহার করলে ভূমিকম্প কেন কোনো কিছুতেই বাড়ি ক্ষতিগ্রস্ত হবে না। এই জায়গাটাতেই আমার প্রশ্ন আপনার কাছে যে এইগুলো কতটা যুক্তিযুক্ত, বা আপনি কি মানেন যে পৌরসভার এই সামান্য আইন লঙ্ঘন করে যারা পাঁচতলা, ছতলা, সাততলা আবাসন তৈরি করছে তারা ব্যবসায়িক স্বার্থ মাথায় রেখে এই সমস্ত কোড মেনটেন করে বাড়ি করছে?
ব্যাপার হচ্ছে যে চারতলা পাঁচতলা বাড়ির ক্ষেত্রে মেনটেন করা হচ্ছে না, এটা দেখার কথা হচ্ছে পুরসভার। তো যদি না করে থাকে তাহলে যে কি ফল হয় তার কিন্তু অনেকগুলি নিদর্শন কিন্তু কলকাতায় দেখা যায়। কলকাতার ভবানীপুরে দুটি বাড়ি হেলে গেছে এবং এরকম ধরনের ঘটনা কিন্তু হয়েছে। কিন্তু বিপদটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা শহরে ভূমিকম্পের দিক থেকে নিয়ে নিয়ে লোকের মাথা ব্যথা কিন্তু সেরকম নেই। কারণ হচ্ছে যে কলকাতা রয়েছে একটা প্রায় তিন চার হাজার ফুট ঠিক মোটা একটা পলি স্তরের উপর, যেটা অনেকটা কি বলবো কুশনের কাজ করে। অর্থাৎ তার নিচে যদি কোনো ভূমিকম্প হয় সেই ভূমিকম্পের যে প্রভাব সেটা উপরে আস্তে আস্তে তার যেটা প্রভাবটা অনেকটাই কমে যাবে। তো এই কারণে লোকে হয়তো অনেকটা নিশ্চিত, এটা না জেনে। এবং দেখা যাচ্ছে যে ঐতিহাসিক দিক থেকে কলকাতা সেই মানে প্রায় একশো বছর আগে একটা ভূমিকম্প হয়েছিল এবং তারপরে কলকাতায় কিন্তু আর সেরকম ভাবে বড়সড় ভূমিকম্পের কোনো ঘটনা ঘটেনি। এর ফলে লোকে অনেক বেশি নিশ্চিত, তারা তারা এইসব কোডগুলি মানা হচ্ছে কি হচ্ছে না তাই তাই নিয়েও তাদের মাথা ব্যথা খুব কম রয়েছে। তবে হ্যাঁ, যেখানে খুব বড় বাড়ি, যেখানে চল্লিশ তলা পঞ্চাশ তলা বাড়ি তৈরি করা হচ্ছে, তো সেই বাড়িগুলির ক্ষেত্রে কিন্তু এই কোড মানতে বাধ্য তারা। তা যদি না মানে কখনই বাড়ি টেকসই হবে না, তাদের ভিত সেরকম ভাবে তৈরি করতে হবে এবং বাকি যে ধরনের মানে ব্যবস্থা রাখা দরকার আছে সবকটি ব্যবস্থা তাদের রাখতে বাধ্য। চার পাঁচ তলার ক্ষেত্রে অনেকেই মানছে না, কারণ তারা কি বলবো মানে না মানলেও চলে এরকম একটা ভাব ভাবনা তাদের মধ্যে রয়েছে হয়তো।
প্রদীপবাবু, আপনি বললেন কলকাতার কথা, আমি বলবো এবার ত্রিপুরা, যেহেতু ত্রিপুরায় আমরা বসে আছি, ত্রিপুরার ত্রিপুরা কি পজিশনে আছে?
ত্রিপুরার ব্যাপার হচ্ছে যে ভূমিকম্প যখন একটা জায়গায় হয়, সেই ভূমিকম্পের মাত্রা যদি খুব বেশি হয় তো তার প্রভাব কিন্তু অনেক দূর পর্যন্ত পড়ে। আজকে মায়ানমারে ভূমিকম্প নয় রিক্টার স্কেল হয়েছে, তার কিন্তু প্রভাব অনেক দূর পর্যন্ত, এমনকি বাংলাদেশ পর্যন্ত তার প্রভাব এসছে।
একদম
যখন আন্দামান ভূমিকম্প হয়েছিল তার সুনামি কিন্তু আসাম এসে পড়েছে। কাজে ভূমিকম্পের মাত্রা কতটা তার উপর নির্ভর করে। সবচেয়ে বড় কথা, আসাম একটা ভূমিকম্পের হটস্পটের উপর রয়েছে, ত্রিপুরাও তাই এবং মেঘালয়ও তাই। এই সবকটি অঞ্চল অত্যন্তভাবে ভূমিকম্প প্রবণ। প্রত্যেক হটস্পটে বলতে পারা যায় টাইম বোমের উপর বসে আছে, যে কোনো সময় যে কোনো দিন ভূমিকম্প হবে এবং এগুলো মানে সেটা যে কত মাত্রা হবে সেটা এখন বলা সম্ভব নয়। যদি কম মাত্রা হয় তাহলে ক্ষতি কম হবে, কিন্তু বড় মাত্রায় হলে বিশাল বিপর্যয়ের সম্ভাবনা কিন্তু সবসময় থেকে যাচ্ছে।
এই অঞ্চলের মানে আসামকে কেন্দ্র করে, আসাম, উত্তরবঙ্গ, মেঘালয় কিংবা ত্রিপুরায় কেন্দ্র করে, বাংলাদেশের একটা অংশকে কেন্দ্র করে বড় বড় ভূমিকম্পের ইতিহাস কিন্তু আমরা পাই।
হ্যাঁ, অবশ্যই আছে, অনেকগুলি ভূমিকম্পের ইতিহাস আছে। আর কিন্তু তা সত্ত্বেও আমরা আমি বলতে পারি যে এই যে ভূমিকম্পগুলি হচ্ছে এগুলোকে যদি ম্যাপ করা যায় তাহলে দেখা যাবে যে আমরা কিন্তু ক্রমশ মানে ভূমিকম্প দিয়েই কিন্তু পরিবৃত হয়ে আসছি এবং যে কোনো সময় এই অঞ্চলেও একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা আজকে হতে পারে, একশো বছর পরে হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনাটা কোনো মতে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
প্রদীপবাবু, একটা সবচেয়ে বড় বিষয়, বিজ্ঞান এত অগ্রগতি করেছে কিন্তু ভূমিকম্পের বিষয়টা এখনো কেন বিজ্ঞান দিতে পারছে না, কেন বারবার পিছিয়ে আসছে যে আগাম সতর্কতা দিতে পারছে না, আগাম সাইক্লোন দিতে পারছে এটা পারতো না, কিন্তু আমরা আমফান বা ফেনীর ক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে প্রকৃতিবিদ দিতে পারলেন, কিন্তু ভূমিকম্পের ক্ষেত্রে কোন রকম ভাবেই আগাম সতর্কতা দেওয়া যাচ্ছে না।
আসলে ভূমিকম্প যেটা হয় সেটা হচ্ছে ভূমির বহু গভীরে, মানে কোথাও পাঁচ কিলোমিটার গভীরে, কোথাও পঞ্চাশ কিলোমিটার গভীরে। এখন এত গভীরে কিভাবে পৃথিবীর পরিবর্তনগুলি হচ্ছে, মানে ভূত্বকের গভীরে কোথায় কি পরিবর্তনগুলি হচ্ছে সেটা মাপার মতো যন্ত্র কিন্তু এখনো আবিষ্কার হয়নি। তবে হ্যাঁ, ভূমিকম্পের খুব সামান্য হয়, সেই পূর্বাভাসটা কিন্তু মানুষ দিতে পারে না, সেই পূর্বাভাস দিতে পারে হচ্ছে জন্তু। হ্যাঁ, এবং সেই পূর্বাভাসটা কিন্তু খুব তাৎক্ষণিক পূর্বাভাস, অর্থাৎ এক ঘন্টা আগে কি দশ ঘন্টা আগে এরকম পূর্বাভাস কিন্তু পাওয়া যেতে পারে, কিন্তু তার থেকে বেশি কিন্তু পূর্বাভাসের ক্ষমতা এখন পর্যন্ত মানে মানুষের তো তৈরি হয়নি। জন্তু জানোয়াররা হয়তো কিছু কিছু পারে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে আমাদের যেসব জন্তু জানোয়ার আমাদের চারপাশে সবাই আরবানাইজড, মানে তাদের যে প্রাকৃতিক যে গুণগুলি তারা অনেকটাই তারা হারিয়ে ফেলেছে। এখন ডোমেস্টিকেটেড হয়ে গেছে, গরু ডোমেস্টিকেটেড হয়ে গেছে, তারা কিন্তু এই পূর্বাভাসের ক্ষেত্রে মানে সবকিছু পূর্বাভাস দিতে পারে না।
হারিয়ে ফেলেছে।
একটা সাইক্লোনের আগে পিঁপড়া কিন্তু ঠিক তারা ডিম মুখে করে দেয়াল বেয়ে উঠতে থাকবে, এটা কিন্তু সাইক্লোনের পূর্বাভাস একটা পাওয়া যায়। এইভাবে কিন্তু জন্তু জানোয়ারদের যদি আচরণ আমরা লক্ষ্য করি, বিশেষ করে বন্য জন্তুদের, অর্থাৎ যারা ডোমেস্টিকেটেড নয়, এই ধরনের যদি প্রাণীদের আমরা আচরণ লক্ষ্য করতে থাকি নিয়মিতভাবে, তাহলে আমরা কিন্তু এই ধরনের অনেক কিছুরই পূর্বাভাস আমরা পেতে পারি।
প্রদীপবাবু, এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট কথা নিজের অভিজ্ঞতা শেয়ার করবো। দু হাজার এগারো দু হাজার বারোতে যে ভূমিকম্প আমাদের সিকিমে হলো, ভয়াবহ ভূমিকম্প, তার ঠিক একদিন আগে আমার সঙ্গে এক ভদ্রলোকের কথা হচ্ছিল।
হুম
তিনি মূলত রঙিন বা মাছকে লালন পালন করেন, রঙিন মাছ মানে নিজের বাড়িতে ট্যাঙ্কি করে তৈরি করেন। তিনি আমাকে বলেছিলেন, আমার কেন জানি মনে হচ্ছে কালকে ভূমিকম্প হবে বা আজকে হতে পারে।
হুম হুম
আমি বললাম, কেন কৃপানদা? কৃপান সরকার, আপনি হয়তো চিনতে পারেন, ঈশ্বর চিনতে পারেন, বিথিনও চিনতে পারেন, রঙিন মাছ নিয়ে উনি কিন্তু অনেকখানি গবেষণা করছেন দীর্ঘদিন ধরে।
হুম
তা কৃপানদা আমাকে বলেছিল যে না, আমি যখন ট্যাঙ্কে নেমেছিলাম, আমি কিছু মাছদের খাবার চর্চা করছিলাম, তখন মাছগুলো অন্য দিনের তুলনায় বেশি লাফালাফি করছিল এবং কন্টিনিউ। এরকম করলে কিন্তু কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হই আমরা। কথাটা কিন্তু মিলে যায়, তার আঠেরো ঘন্টার মধ্যে কিন্তু আমরা ভূমিকম্পটা টের পাই।
হুম অবশ্যই,
তার পরের দিন সন্ধ্যাবেলায় কিন্তু ভূমিকম্পটা হয়।
আসলে কম্পন কম্পনটা অনেক এই ধরনের প্রাণী, যেটা স্যার বলছিলেন যে আসলে তো কম্পন, এই কম্পনটা সরীসৃপ জাতীয় প্রাণী বা এই জাতীয় ছোট যে প্রাণীগুলো রয়েছে যারা এখনো পর্যন্ত স্যার যেটা বললেন যে ডোমেস্টিক করানো হয়নি বা খুব একটা ভাবে তাদের আহ ডারউইনের তথ্য অনুযায়ী পরিবর্তন আসেনি, তারা কিন্তু এখনো এই কম্পন অনুভব করতে পারে।
এক্স্যাক্টলি। হুম হুম
সেটা আমাদের অনেক সজাগ দৃষ্টি দিয়ে দেখা উচিত।
আরেকটা হচ্ছে ভূমিকম্পের আগে একটা গ্যাস বেরোয় যেটাকে র্যাডন গ্যাস বলে। এই র্যাডন গ্যাসটা আমরা অনুভব করতে পারি না, কিন্তু অনেক পশু পাখি কিন্তু সেই র্যাডন গ্যাসের উপস্থিতি টের পায়। তো সেটাও একটা কারণ হচ্ছে এই ভূমিকম্পের পূর্বাভাস, যে তাদের যে আচরণ একটা পরিবর্তন দেখা যায়, এটা কিন্তু এই গ্যাসের কারণে হয়। অর্থাৎ একটা হচ্ছে যে মানে ভূমিকম্পের আগে যে উচ্চ চাপ তাপ সৃষ্টি হচ্ছে, মাটির অনেক গভীর হলো, তার কিছু প্রভাব মাটির উপরেও চলে আসে এবং আমাদের আবহমণ্ডলে চলে আসে, কিন্তু সেগুলো মাপার ক্ষমতা আমাদের হয়তো নেই, কিন্তু জন্তু জানোয়ারদের কাছে সেই তারা একটা বার্তা অবশ্যই পৌঁছয়, যেটা দেখে তারা অস্থির হয়ে পড়ে।
প্রদীপবাবু, আমাদের আগামীতে করণীয় কি করণীয় কি করে বাঁচবো, নিজেদেরকে কি করে সুরক্ষিত রাখবো ভূমিকম্প থেকে?
ভূমিকম্প থেকে সুরক্ষিত রাখার একটাই রাস্তা হচ্ছে যে আমরা বাড়িগুলি ভূমিকম্প নিরোধক অবশ্যই বানাতে হবে। আমি মায়ানমারের ভূমিকম্পই বলছি যে মায়ানমারের ভূমিকম্পতে একটা হোটেলের ছবি দেখিয়েছিল, যে হোটেল থেকে জল মানে বহু উপরতল থেকে জল মানে ছলকে পড়ছে, কিন্তু অত বড় স্ট্রাকচার হওয়া সত্ত্বেও কিন্তু সেটা ভাঙেনি।
জল
এর কারণ ছিল যে তার ভিতরে কম্পন নিরোধক একটা ব্যবস্থা ছিল, অর্থাৎ যে যদি বাড়িটা একদিকে হেলে যায় তো সেই হেলা হেলে যাওয়াটাকে কম্পেনসেট করার জন্য আরেকদিকে একটা ফোর্স তৈরি হবে। ঠিক এইভাবে বাড়িগুলি তৈরি হয়েছিল। তো তার জন্য ওই বাড়িটি কিন্তু কিছু কোনো ক্ষতি হয়নি। আসামে ইয়েতে জাপানেও তাই, জাপানের সমস্ত বাড়িগুলি একতলা দোতলা তিনতলার মধ্যে কিন্তু একটা নড়াচড়া করবার একটা ব্যবস্থা রয়েছে, যার ফলে ভূমিকম্পের বাড়িগুলির ফ্লোরগুলি নড়াচড়া করে, ফলে তারা মানে কি বলবো ভেঙে পড়ে না, হ্যাঁ নড়াচড়া করে, হয়তো ঘরের মধ্যে মানে আসবাবগুলি ওলটপালট হচ্ছে, কিন্তু বাড়িটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে।
ভেঙে পড়ে না। কিন্তু ভুজের ক্ষেত্রে দেখেছিলাম সম্পূর্ণ বসে গিয়েছিল ভুজ।
তার মানে এটা হচ্ছে এক নম্বর রেজিলিয়েন্স। হ্যাঁ, ভুজ, ভুজের মজার ব্যাপার আছে। ভুজের ঘটনা হচ্ছে যে ভুজে এক ধরনের বাড়ি তৈরি হয়, ট্র্যাডিশনাল বাড়ি, সেটা হচ্ছে গোল কুয়োর মতো দেখতে। এই যে কুয়োর মতো দেখতে বাড়িগুলি, এগুলো কিন্তু ভূমিকম্পে একদম ক্ষতিগ্রস্ত হয়নি। কিন্তু যে সমস্ত বাড়িগুলি আধুনিক স্ট্রাকচারে তৈরি হয়েছিল সেগুলো কিন্তু ভূমিকম্পে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপরে একটা ট্র্যাডিশনাল নলেজও আছে ভূমিকম্পের থেকে বাঁচার, সেই ট্র্যাডিশনাল নলেজটাকেও কিন্তু আমাদের এক্সপ্লোর করতে হবে।
আমরা
আমি একটা একটা শেষ মুহূর্তে, একদম শেষ মুহূর্তে আমি ছোট্ট একটা জিনিস জানতে চাইছি স্যারের কাছ থেকে, স্যার অশনি সংকেতটা কি? এই যে একের পর এক মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, এই যে দিকে যে ভূমিকম্প হচ্ছে, আপনি তো ব্যাখ্যা করলেন কি কারণ হচ্ছে, কিন্তু এর থেকে যে আপনারা অশনি সংকেতটা পাচ্ছেন সেইটা আসলে কি?
সত্যিকারের কোনো অশনি সংকেত কিন্তু দেয় না ভূমিকম্প, মানে সেটা এখন পর্যন্ত আমরা ভূতাত্ত্বিকরা জানতে পারিনি যে এরকম কোনো অশনি সংকেত আছে কিনা, কারণ এটা এখনো আমাদের কাছে একটা অন্ধকার জগৎ। কিন্তু এর ইয়ে হচ্ছে, এক্সপেরিমেন্ট চলছে, একদিন না একদিন এটা বেরোবেই। আজকে আবহাওয়া যেমন আমরা খুব সুন্দর পূর্বাভাস দিতে পারি, ভূমিকম্পের পূর্বাভাস ডেফিনেটলি একদিন না একদিন বেরোবে। কারণ আজকে আমরা অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র ন্যানো পার্টিকেলের জায়গায় আমরা কাজ করছি, তো সেখানে এই পৃথিবীর অভ্যন্তরের খবর আনা হয়তো একদিন সত্যি সম্ভব হবে। আমি এই ব্যাপারে আশাবাদী।
ধন্যবাদ প্রদীপবাবু এবং বিথিনকে, আমার সহকর্মী। আমরা সুন্দর একটা আলোচনা করলাম। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমি পূর্ব ভারত নিয়ে বলছি, সেটা আগরতলা হোক, কলকাতা হোক, আসাম হোক, উত্তরবঙ্গ হোক, আমরা কিন্তু একটা ভূমিকম্প জোনের মধ্যে আছি। আমাদেরকে আমাদের বাসস্থানকে সুরক্ষিত করতে হবে। ভূমিকম্প হলে জানি আমাদের বাড়িঘর না ভেঙে পড়ে, সেভাবেই বাড়িঘর তৈরি করতে হবে, তাহলেই হয়তো বাঁচা সম্ভব। নইলে গতকাল অর্থাৎ রবিবার আফগানিস্তানে যা হয়েছে তা কিন্তু পুনরাবৃত্তি হতেই পারে এই পূর্ব ভারতে। একদম রেড জোনের মধ্যে বসে ত্রিপুরা থেকে পশ্চিমবঙ্গ, আসাম থেকে উত্তরবঙ্গ, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, এমনকি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশও। সুতরাং সচেতন হয়ে আমাদের সাবধান হতে হবে, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। আপনারা দেখতে থাকুন News Vanguard. সাতটার সাত কাউন্ট নিয়ে দেখা হবে আবার আগামীকাল।